নমস্কার বন্ধুরা, আর লাইভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একটা মিষ্টি রেসিপি তোমাদের সামনে সঙ্গে শেয়ার করব তোমাদের সাথে। দেখো, একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি একটু দুধ গরম করে নেব, নিয়ে একটু ফুটিয়ে ঘন করে নেব। দেখো বন্ধুরা, আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা আগেও কিছুটা ফোটানো ছিল, আবার দিয়ে একটু ঘন করে নিচ্ছি। ভালো করে একটু জাল দিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। আমি একটু কেশর দিয়ে দিচ্ছি যাতে কালারটা খুব ভালো আসে। এটা তুমি আলাদা তোমরা আলাদা বাটিতে করেও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি ওতেই দিয়ে দিলাম, কালারটা একেবারেই যাতে চলে আসে। দেখো দুধটা অনেক ঘন হয়ে এসেছে। এবার আমি তিন চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্য অপশনাল, তোমরা হচ্ছে গিয়ে যতটা পরিমাণ মিষ্টি পছন্দ করো তার উপর নির্ভর করছে। দিয়ে আরও মিনিট দুয়েক আমি ফুটিয়ে নেবো, নিয়ে একদম ঘন করে নেবো। দেখো অনেক ঘন হয়ে গেছে। তারপরে কীভাবে করছি সেটা দেখো। দেখো বন্ধুরা, দুধটা ঘন হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা করতে দেবো। এবার অন্যান্য কী করবো সেগুলো তোমাদের দেখাচ্ছি। এবার দুধটা আমি পাশে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি এই সর দুধের সর দেখো মালাইটা তুলে নিয়েছি। এখানটায় এই ডাবু মেপে আমি এই সরটা নিয়েছি, পুরো ভর্তি হয়ে গেছিলো। এই ডাবু মেপে আমি দু চামচ গুঁড়ো দুধ নেব। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি পুরটা করার জন্য। তোমরা যে কোনো গুঁড়ো দুধ নিতে পারো। এখানটা আমি ব্রিটানিয়ার গুঁড়ো দুধ নিয়েছি, তোমরা আমুল বা অন্যান্য যে কোনো দুধ নিতে পারো। দেখো দিয়ে দিচ্ছি। এবার চিনি, সামান্য চিনি দেবো, কারণ গুঁড়ো দুধের মিষ্টি বেশিই থাকে। এটা গুঁড়ো চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, গুঁড়ো চামচ এই গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি। যে চামচ মেপে আমি দুধ বা দুধের সর নিয়েছিলাম, সেই চামচ মেপে আমি এক চামচের একটু কম চিনি গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার দেখো সবগুলোকে ভালো করে মেখে নেব। মেখে আমি পুরটা তৈরি করে নেব। বন্ধুরা ভালো করে মেখে নিতে হবে। আর যদি একটু নরম হয় তখন একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে দেবে।
সামান্য ঘি দিতে পারো। দেখো বন্ধুরা, আমি দুধটাকে ভালো করে মেখে নিয়েছি। এতে পরে আমাকে আরও দু চামচ গুঁড়ো দুধ দিতে হয়েছিল, কারণ আমার ক্রিমের পরিমাণটা বেশি ছিল, দুধের সরের আর কি পরিমাণটা বেশি। দেখো এরকম শক্ত একটা মন্ড হবে। তবে এটা আমি রেখে দিচ্ছি, দিয়ে আমি পাউরুটিগুলোকে কেটে নেব। বন্ধুরা, পাউরুটিগুলো নিয়ে নিয়েছি। এবার পাউরুটির ধারগুলো কেটে নেব। সব পাউরুটির ধারগুলোকে আমি কেটে নেব বন্ধুরা। এইগুলো ফেলে দেবে না, এগুলো ব্রেড ক্রামস বা অন্যান্য পকোড়ার ক্ষেত্রে দিলেও কাজে লাগবে, বা ওগুলো গুঁড়িয়ে রেখে দিলেও হবে। আর সবগুলোকে কেটে নেব। বন্ধুরা, সব পাউরুটিগুলোকে আমি কেটে নিয়েছি। এবং এইগুলোকে একটু বাড়িয়ে নেব বেলে। দেখো দেখো বন্ধুরা, এবার আস্তে আস্তে এটাকে বেলে নেব। খুব ধীরে ধীরে করতে হবে। টাটকা রুটি হলে সহজেই বেলা যাবে, একটু বাসি হলে অসুবিধা, কিন্তু এটা টাটকা রুটি সকালে এসেছিলো, আমি নিয়েছি। আস্তে আস্তে দেখো পাতলা করে টেস্টটা দেখো অনেক সরু হয়ে গেছে। এরকমভাবে সবগুলোকে আমি বেলে নেব। দেখো বন্ধুরা, সবগুলোকে আমি বেলে নিয়েছি। এবারে আমি যে পুরটা করেছিলাম সেই পুরটাকে কাজে লাগাবো। পুরটা একদম শক্ত হয়ে গেছে, এরকম নেব, নিয়ে আমি একটু লম্বা করে নেব। দেখো এরকম একটা রুটি নিলাম, রুটিটার সঙ্গে এরকম করে বসিয়ে দিলাম রুটির উপরে। এবার আস্তে আস্তে আমি মুড়ে নেব। দেখো বন্ধুরা, এরকমভাবে সবগুলোকে আমি করে নেব। এইভাবে পাউরুটি দিয়ে দুধ মালাই করলে খেতে খুব ভালো লাগে, বাচ্চারা সহজেই খুব মজা করে খায়। আর সবচেয়ে বড়ো কথা, দোকানে কিনতে গেলে খরচও প্রচুর, কিন্তু বাড়িতে যদি এইভাবে পাউরুটি দিয়ে দুধ মালাই করে নাও অনেক খরচ কম হয় আর খেতে খুব ভালো সুস্বাদু লাগে। আরেকটা বানিয়ে দেখাচ্ছি, দেখো এরকম নিয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে রোল করে দেবে।
বেশি চাপারও দরকার নেই। দেখো বন্ধুরা কত সুন্দর যে পুরটাও দেখা যাচ্ছে। এবার আমি এগুলোকে সাজিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা পুরো সাজিয়ে নিয়েছি। এবার যে আমি দুধটা ফুটিয়ে ক্ষীর করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। দেখো কতটা হলুদ রং হয়ে গেছে, কিন্তু জাফরান দিয়েছিলাম কেশর। এবার ধীরে ধীরে এগুলোর উপর দিয়ে দিতে হবে। আর ফুলে যাবে খুব, যেহেতু পাউরুটি এবার খুব সুন্দর খেতে, একদম নরম সফট। বন্ধুরা দেখো আমি আরও দু একটা কেশর দিয়ে দিচ্ছি। আর একটু বাদাম কুচিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি গার্নিশ করার জন্য। তো বন্ধুরা আজকে মালাই পাউরুটির এই দুধ মালাই রেসিপি কমপ্লিট হয়ে গেল। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো যারা নতুন বন্ধু আছো। আর আমার ভিডিওটা তোমরা পুরো দেখো আর বাড়িতে অবশ্যই ট্রাই করো। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, পুরো পারফেক্ট দোকানের মতোই হয়েছে। দেখো ক্ষীরগুলোকেও দেখো কতটা সুন্দর লাগছে।